কাল বিকেলবেলায় রাতের ডিনার বানিয়ে নিয়ে, মানে রুটি আর তরকারি বানিয়ে নিয়ে গিয়েছিলাম বাড়ির পাশের মন্দিরে। মন্দিরে কিছুক্ষণ বসে কীর্তন দেখার পর যেই না বাড়ি আসছি, অমনি ছেলের মনে হলো উনি ঋষি দাদার বাড়ি যাবেন। ঋষি দাদা হলো আমার মামাতো দাদার ছেলে। তাই ভাবলাম বাড়িতে গিয়ে তো বসেই থাকবে, তো একটু ঘুরিয়ে নিয়ে আসি। যদিও তার আগের দিন মানে দোলের দিন আমরা মামা বাড়ি থেকে সবাই মিলে ঘুরে এসেছি। তারপর ওখানে গিয়ে সবার সাথে গল্প টল্প করার পর মামিমারা আর বৌদিরা মিলে এত খাওয়ালো যে বাড়িতে এসে আর রাত্রে ডিনার করতে পারিনি। কিন্তু রাত্রের ডিনার মানে রুটি তরকারি তো বানানো হয়ে গেছিল, তাই রুটিগুলো কি নষ্ট যাবে? তাই পরদিন সকালবেলা মামনি এই রেসিপিটা বানিয়ে দিয়েছিল। মানে বানিয়েছিলাম আমি, মামনি শুধু বলে বলে দিয়েছিল। বাড়িতে যা যা সবজি ছিল সবগুলো নিয়ে ভালো করে নুন, হলুদ আর ম্যাগি মশলা দিয়ে ফ্রাই করে নিয়েছিলাম। তারপর রুটিটার একধারে অল্প একটু টমেটো কেচাপ, চিজ আর ওই ভাজা সবজিটা নিয়ে রুটিটাকে মুড়িয়ে ভালো করে ফ্রাই করে নিয়েছিলাম বাটার দিয়ে তাওয়াতে। ওহ, কি যে সুন্দর খেতে হয়েছিল, জাস্ট অসাধারণ। একটাও রুটি কিন্তু ফেলা যায়নি। Thank you মামুনি এত সুন্দর একটা রেসিপি বলার জন্য।